আসসালামু আলাইকুম। NCP র দরবেশ বাবা গাজী সালাহউদ্দিন তানভীর, ওনাকে অনেকেই দরবেশ নামে চিনে। গাজী সালাউদ্দিন তানভীরকে দেশ থেকে নিষেধাজ্ঞা এবং এনআইডি কার্ড ব্লক করার আদেশ দিয়েছে আদালত। তার বিরুদ্ধে অভিযোগ, ক্ষমতার অপব্যবহার করে লুটপাট, চাঁদাবাজি, তদবির বাণিজ্য, টেন্ডার বাণিজ্য সহ এরকম বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড করে শত শত কোটি টাকা আত্মসাৎ করেছে এই দরবেশ বাবা। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। দুর্নীতির অভিযোগ থাকায় নাগরিক পার্টির NCP র যুগ্ম সদস্য সচিব সাময়িক অব্যাহতপ্রাপ্ত, মানে সাময়িকভাবে তারে বরখাস্ত করা হয়েছে। গাজী সালাউদ্দিন তানভীরের বিদেশ গমনের নিষেধাজ্ঞা ও জাতীয় পরিচয়পত্র এনআইডি ব্লকের আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালতে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছে। এদিন দুদকের পক্ষে সংস্থাটির সহকারী পরিচালক SM Rashedul Hasan তানভীরের দেশত্যাগ নিষেধাজ্ঞা ও এনআইডি কার্ড ব্লকের আবেদন করেন। আবেদনে বলা হয়, তানভীরের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, তদবির বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডার বাণিজ্য সহ নানাবিধ দুর্নীতি অনিয়মের মাধ্যমে নামে বেনামে শত শত কোটি টাকা অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান রয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি দেশ ছেড়ে বিদেশে পলায়ন করতে পারেন বলে অনুসন্ধানকালে বিশ্বস্ত সূত্রে জানা যায়। মানে সে দেশ ত্যাগ করতে চাইছিল, তার বিরুদ্ধে এরকম অভিযোগ ওঠার পরে, আর এই কারণেই দুদক তাকে নিষেধাজ্ঞা দিছে, সে যেন দেশ ত্যাগ করতে না পারে। অভিযোগের সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার বিদেশ গমনে নিষেধাজ্ঞা ও জাতীয় পরিচয়পত্র ব্লক করা একান্ত প্রয়োজন। বাংলাদেশ প্রতিদিন নিউজটা করলাম বাংলাদেশ প্রতিদিন থেকে। তো এই যে ঘটনা আজকে বাংলাদেশে ঘটতেছে, তাহলে আপনারা কিভাবে সংস্কার করবেন? বিগত সরকার যখন এসব কর্মকাণ্ড ঘটাইছে, তখন তাদেরকে হটানো হয়েছে নতুন রাষ্ট্র গড়ার জন্য, নতুন দেশ গড়ার জন্য। কিন্তু আপনারাও তো আজকে এই কাজগুলাই করতেছেন, তাহলে নতুন দেশ বা সংস্কার কিভাবে করবেন? কিছুদিন আগে দেখলাম যে এই বর্তমান সরকারের উপদেষ্টা আসিফের পিএস লাপাতা, তার বিরুদ্ধে 311 কোটি টাকার আত্মসাতের অভিযোগ উঠছে, তাকে খুঁজে পাওয়া যাইতেছে না। তাহলে কি সেও দেশ ত্যাগ করেছে? আর বাংলাদেশের ভবিষ্যৎ কি? রাজনীতিবিদ যারাই আসে তারাই যদি এভাবে লুটপাট, চান্দাবাজি, সিন্ডিকেটের সাথে জড়িত হয়, তাহলে এই দেশ চালাবে কে? এই লুটপাট কি বাংলাদেশে বন্ধ হবে না? আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আজকে 8 মাস কি 9 মাস হয়েছে আপনারা ক্ষমতায় আসছেন, এতেই এক একজনের 300 কোটি 400 কোটি টাকা আত্মসাৎ, লুটপাট, চান্দাবাজি, সিন্ডিকেট। তাহলে যদি আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয় আর আপনারা 15-16 বছর থাকেন, তাহলে আপনারা কি করবেন? একবার ভেবে দেখুন তো, এই দেশের ভবিষ্যৎ কি হবে? এই বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে? কথায় কথায় যে বলেন রক্ত দিব, রক্ত দিব, রক্ত দিয়েছি, আরও দিব, তো রক্ত দিয়ে লাভ হবে কি? এই দেশ আপনারা গড়তে পারবেন না, আপনারা ব্যর্থ। এই সরকার ব্যর্থ হয়েছে। জনগণ ভেবেছিল যে আওয়ামী লীগ, বিএনপি ছাড়া তো হয়তো বাংলাদেশে অন্য কোনো সরকার নাই। তো ডক্টর ইউনূস আসছে, আপনারা ছাত্র উপদেষ্টারা সেখানে বসছেন, হয়তো দেশের কিছু পরিবর্তন হবে। কিন্তু কি হলো? যেই কদু সেই লাউ, ঘুরায় ফিরে একই কথা। মানে একটা গান আইছিল না যে লাউ আর কদু বউ আর বধু, আর তোর মুখে অনেক মধু। তো তোমরা মুখে অনেক মধু দিয়া অনেক কাজ করতেছো আর কি, বাস।